মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ এমন কোনো কথা বলে না যেগুলা কে রেকর্ড করে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এরা লেখতেই থাকে, যেটা ভালা সেটাও লেখে, যেটা খারাপ সেটাও কি লেখে। এজন্য যা কিছু করব আল্লাহর জন্য করব, অহংকার করা যাবে। অহংকারের মালিক কে? আল কিবরিয়াউ রিদাউন। যে অহংকার করলো সে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো। জোরে বলেন নাউযুবিল্লাহ। অহংকার কে করতে পারেন? কে করতে পারেন? আল্লাহ। মসজিদের মধ্যে সভাপতি হতে হবে, সেক্রেটারি হতে হবে, দায়িত্বশীল হতে হবে আলেমরা। ইমাম নাই, সভাপতি নামাজে দাঁড়িয়ে যাও। ইমাম নাই, সেক্রেটারি নামাজে দাঁড়িয়ে যাও। ইমাম নাই, জুমার খুতবার মধ্যে খুতবা দেওয়া শুরু করে দাও। এখন মসজিদের মধ্যে সিন্ডিকেট চলে কি চলে না বলেন তো? চলে কি না? অনেক মসজিদের মধ্যে সেক্রেটারি হওয়ার জন্য সকল প্রকার ক্ষমতা ব্যয় করে, ক্যাশিয়ার হওয়ার জন্য সকল প্রকার ক্ষমতা ব্যয় করে, সভাপতি হওয়ার জন্য সকল প্রকার ক্ষমতা ব্যয় করে, সেক্রেটারি হওয়ার জন্য সকল প্রকার ক্ষমতা ব্যয় করে। বলেন তো, মসজিদটা কি রং তামাশার ঘর?
না।
কার ঘর? তো আল্লাহর ঘর পরিচালনা করতে হলে আল্লাহর বিধান তার জানা দরকার কিনা? জোরে বলেন। আল্লাহর বিধান তার জানা দরকার। কারণ কি? যে যেই বিষয়ে পারদর্শী জানা থাকে, সে সেই বিষয়ে জ্ঞান দিতে পারে। এখন যদি হঠাৎ করে একজনকে দাঁড়িয়ে দিয়ে জুমা পড়াইতো, পড়াইতে পারবে?
না।
জোরে বলেন। অভিজ্ঞতা থাকা দরকার না? এই কারণে মসজিদের মধ্যে এখন কিছু তো লাভ আছে। আমাদের মসজিদের কথা বলতেছি না আমি, ম্যাক্সিমাম মসজিদ আমি দেখছি পাগল হয়ে যায়, কে ক্যাশিয়ার হবে, কে সেক্রেটারি হবে, কে সভাপতি হবে, পাগল হয়ে যায়। অথচ এটা যে একটা দায়িত্বশীল জায়গা, যেই জায়গার মধ্যে কোনো প্রকার ডুপ্লিকেট করা যাবে না। এই জায়গার মধ্যে যা কিছু করমু, যাই করমু, কাকে খুশি করার জন্য? কাকে? আল্লাহকে খুশি করার জন্য। কারণ এটার ভিতরে সিন্ডিকেটের কোনো জায়গা নাই। এটা শুধু একটাই জায়গা, যেটা হলো ইবাদতের স্থান। কিসের স্থান? ইবাদতের স্থান। ওয়াসজুদু ওয়াকতারিব, সেজদা দিবা। কার ঘরে দিবা? কার ঘরে? আল্লাহর ঘরে সেজদা দিবা। এই ঘরটা আল্লাহ যখন বানাইছেন বান্দার জন্য, এই ঘরের উসিলায় বান্দার গুনাহ মাফ করবেন কে? কে মাফ করবেন? আল্লাহ পাক মাফ করে দিবেন। কিন্তু মানুষ এই ঘরটার মধ্যে শয়তান নয়তান করে কিনা? জোরে বলেন। একদল আসছে ক্ষমতায়, সে রইছে, আবার ক্ষমতা ছুটে গেছে, তার মসজিদের ক্ষমতাও কি চলে গেছে। কিন্তু মসজিদ তো এরকম ক্ষমতাওয়ালা লোক চায় না। মসজিদ চায় কোরআন জানুক, হাদিস জানুক, এরকম লোক চায় যে ইমাম না থাকলে সেই ইমামের দায়িত্ব পালন করতে পারে। মসজিদ এরকম দায়িত্বশীল লোক কি চায়।